গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি, কি সুন্দর সড়ক। মানে গ্রামে আমরা সড়ক বলতাম না, এই পথটা হচ্ছে সেরকম। আসো, আপনারা কি গাছ থেকে টমেটো নিয়ে?
আশারিয়া।
হ্যাঁ। ওয়াও, কি সুন্দর, দেখাও টমেটো গুলো কত সুন্দর।
আমাকে দেখাতে হবে না, টমেটো দেখাও।
হ্যাঁ, টমেটো দেখাও, খুব সুন্দর। আর এই যে জমি অলরেডি লাগাইছে ক্ষেত, ধান ক্ষেত। আমার জমি এদিকে আস না, আমার জমিটা দেখা, আমার জমিটাতে দেখাও ধান লাগাইছে কৃষক। এই জমিটা অনেক আগে কিনেছিলাম, এই যে মাঝখানের জমিটা। তো সবাই দোয়া করবেন রোজাপু যেন এখানে সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করতে পারি। ওই জমিটা আমার, ওই যে ওইদিকে সামনে। তো আর এই যে এখানে জমি কিন্তু আগে অনেক সস্তা ছিল, এখন অনেক দাম বেড়ে গেছে।
ময়নাগুলো আইব না।
এখন বাবারি যেটা আমরা কিনছিলাম ধরো 2 লাখ টাকা কাঠা, সেটা এখন হয়ে গেছে 4 লাখ টাকা। আসো আসো, এখানে মসজিদ হইতেছে একটা, এলাকাটা ডেভেলপ হচ্ছে। আসবে না, হাঁটে না কেন? এই যে মসজিদ হইতেছে এখানে। আমাদের গ্রামের গন্ধ লাগতেছে, মানে ঘাগরার গন্ধ মনে হয় না রে,
এই যে ঘাগরা, এই যে এগুলো,
এই যে ঘাগরা।
এগুলো হচ্ছে ঘাগরা, এগুলো ডাটা খায়।
তো এই তো পাখি, শালিক পাখি কে কে দেখছেন? খুবই সুন্দর শালিক পাখি। আর এই যে কচুরি পানা নিতেছে গরুর জন্য নিচ থেকে। আর এখানে একটা মসজিদ হইতেছে। আর এই যে দল বল, অনেক মানুষ, অনেক মানুষ আসছে এখানে হাঁটতে ঘুরতে। আর এখানে জমিগুলো এখন দাম কেমন একটু জিজ্ঞেস করি ভাইদেরকে। আমি অনেকদিন পর আসছি তো দামটা একটু জানতে হবে, জেনে আপনাদেরকে জানাবো। যদি আপনারা কেউ জমি কিনতে চান এদিকে আসতে পারেন। এটা পলাশিয়া, উত্তরার সাইডে আর কি। ও এগুলি জ্বালা, মানে এগুলিতেই ধান লাগায় আবার না উঠায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নিচে কত লাউ শাক লাগায় রাখছে মানুষে।
দইনা পাতা ফুল ফুটে।
ও এটা ফাতেমাতুজ জাহারা জামে মসজিদ। ও এখানে ঠিকানাটা আছে, আপনারা এখানে আইসা যোগাযোগ করে জায়গা কিনতে পারবেন এই এলাকায়।
ফাতেমাতুজ জোহরা জামে মসজিদ হইতাছে, সুন্দরই তো মসজিদটা হইতাছে না? এটা 44 নং ওয়ার্ড, উত্তরা থানা, উত্তরখান থানা। এটা উত্তরখান থানা, 44 নম্বর ওয়ার্ড। খুব সুন্দর। ভাই, এদিকে জায়গা কত করে কাঠা?
জায়গার ধরন বুঝা।
এই যে নিচে জায়গাগুলি, ধান ক্ষেতগুলি 7।
7 লাখ টাকা কাটা। আর এইগুলি হচ্ছে আপনার 12 লাখ টাকা কাটা।
এই যে মসজিদ যে হইতাছে, এই জমিটা আমি অনেক আগে দেখে গেছিলাম, আরো পানি ছিল।
হ্যাঁ হ্যাঁ। আছে তো, নেন একটা আছে তো, দুইটা আছে। এই রাস্তা একটা আছে, ওখানে একটা আছে।
হ্যাঁ, এর আগেও আমি দেখে গেছিলাম এখানে এসে অনেক সবজিও নিয়ে গেছিলাম। সুন্দর।